আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা ফেক screenshot তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য প্রথমে আমরা এই যে আমাদের ক্রোম ব্রাউজারে আসব। তারপর এখান থেকে এই যে এখানে সার্চ অপশনে সার্চ করব ফেক screenshot. তো এই যে এখানে দেখেন এসেছে fake screenshot, এর উপর ক্লিক করব। তারপর এখান থেকে যে প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে, তো আমরা এখান থেকে যে প্রথম ওয়েবসাইটের ওপর ক্লিক করব। তারপর এখান থেকে এই যে এই থ্রি ডট আছে, তো আমরা এখান থেকে থ্রি ডটের ওপর ক্লিক করব। তারপর এখান থেকে এই সোশ্যাল মিডিয়া এর ওপর ক্লিক করব। এখান থেকে আপনারা এই যে সব ধরনের ফেক আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে যে ইমেলও তৈরি করতে পারবেন, এই যে ইমেল যে ধরনের আছে, তো আপনারা এখান থেকে ইমেলের হিস্টোরি সব কিছু আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যাট ফেক screenshot তৈরি করে দেখাবো। তো এখান থেকে আমরা যে আইফোন দেওয়া আছে, আমরা যারা আইফোনের জন্য বানাবো তো এখান থেকে আমরা যে আইফোন দেবো, আর আমরা যারা অ্যান্ড্রয়েড ফোনের জন্য বানাবো তো সেহেতু আমরা এই যে এখান থেকে অ্যান্ড্রয়েড দেবো। তারপর এখান থেকে যে আপনারা ব্যাটারি চার্জ কত পার্সেন্ট সেটিও আপনারা দিতে পারবেন। তারপর এখান থেকে ফোন টাইম আপনারা দিতে পারবেন। তো এখান থেকে টাইম দেবেন কত থেকে কত টাইম। তো এখানে আমি যে দশটা আটচল্লিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা যার সাথে যোগাযোগ করবেন তার নাম দিবেন। তো তার আইডির নাম অনুযায়ী আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার বোঝানোর সাথে একটা নাম দিয়ে দিতেছি, তো যে এমডি শুভ মিয়া আমার নাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে তো পার্সন ওয়ান, তো এই যে এখান থেকে ডেটে আপনি কবে তার সাথে যোগাযোগ করছেন সেটি দিবেন। তো এখান থেকে আমি দিলাম, এখান থেকে আমি আজকে তারিখটি দিয়ে দিলাম এবং এখান থেকে যে আমি এখনকার ডেটও দিয়ে দিব, এই দিয়ে দিলাম। আপনারা চাইলে তার প্রোফাইল পিকচারও দিতে পারবেন। তো এখান থেকে যে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য চুজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ফাইল আসবেন, আমি আমার এই যে প্রোফাইল পিকচারটি দিয়ে দিলাম। তো এই যে দেখেন প্রোফাইল পিকচার দিয়ে দিছি। তারপর এখান থেকে তার আপনারা কি মেসেজ লিখবেন, তো এই যে এখান থেকে আপনাদের বোঝানোর স্বার্থে আমি যে হাই লিখে দিলাম। তারপর এখান থেকে যে অ্যাড মেসেজ এখানে ক্লিক করব। তো এই যে দেখেন তো এই যে দেখেন শো করতেছে যে আমি যে ফটো আপলোড করছি যে অনলাইন দেখাইতেছে, তারপরে যে তিন তিন দুই হাজার পঁচিশ এটিও দেখাইতেছে। তো এই যে দেখেন ওমর থেকে হাই পাঠাইছে। তো এখান থেকে যে আপনাদের এই যে পার্সন টু পার্সন টু হলো নিজে যে মেসেজ করবে যে এখান থেকে। তো এখান থেকে যে ডেট দিবেন এক ডেটই দিবেন, নয় আবার বুঝে যাবে। তো এখান থেকে যে আমি শূন্য তিন শূন্য তিন দুই হাজার পঁচিশ, তারপর এখান থেকে দেব আমি রিপ্লাই দিছি দশটা একান্নতে।
তো যেখান থেকে দশটা এক পঞ্চাশ দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে আপনারা কি যে সেন্ড, সে কি মেসেজ দেখছে, মেসেজ কি সেন্ড করছে, তো যদি সেন্ড করে থাকে তাহলে যে এই রেড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই যে তার জন্য মেসেজ লিখবেন যে এই যে হ্যালো। তো হ্যালো লেখার পর তারপর এখান থেকে আমরা এই যে অ্যাড মেসেজ এটা এটার উপর ক্লিক করব। তো এই যে দেখেন এটি অ্যাড হয়েছে। তো এই যে হাই, এই যে হ্যালো, তো এখানে দেখেন হ্যালো এই যে শো করতেছে, দেখা যাইতেছে। তো এভাবে আপনারা ফেক স্ক্রিনশট তৈরি করতে পারবেন। যেটি ডাউনলোড ইমেজ এটা এটার উপর ক্লিক করবেন। তো যেটি দেখেন ডাউনলোড হইতেছে, তো এই যে একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো এভাবে আপনারা ফেক স্ক্রিনশট তৈরি করে আপনাদের বন্ধুদের সাথে আপনারা মজা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।